বিশ্ব আমির স্টেজে উঠবে, কেন পারবে না উঠতে? আপনারা বলবেন কেন পারবে না?
ভাই, বর্তমান জামানায় কি চলতেছে একটু খেয়াল করে দেখেন ভাই। আজকে মাদ্রাসার মধ্যে কি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যে সারা বাংলাদেশের মধ্যে যে কম বেশি অনেক মাদ্রাসার মধ্যেই যে মুসলমানদের আমিরের এক আমিরের বিরোধিতা কিভাবে করতে হয় তা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
বিশ্ব আমির স্টেজে উঠবে, কেন পারবে না উঠতে? আপনারা বলবেন কেন পারবে না? হ্যাঁ, আপনি বসেন, দেখবো কে কি বলে।
বাকি নামাজ বাদ আলেমদের মারা হবে, আমরা সবাই বসি, বহুত ফায়দা হবে। বলে যে ভাই, লাঠির কোনো ক্ষমতা নেই, বাঁশের কোনো ক্ষমতা নেই। সাত তবক আসমান ও জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর আলেমদের মারার ফজিলত যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে আলেমদের মারার ফজিলতের পাল্লাটাই ভারী হবে। তো ভাই, আমরা নিজেরা আলেমদের মারি, অন্যদের জন্য সুযোগ করে দেই। মেরে দোস্ত আর বুজুর্গ, আমরা মারার সময় তিন কাজ কম করব। মারার সময় ছবি কম তুলবো, ফেসবুকে পোস্ট কম করব, লাইভে কম যাব। মেরে দোস্ত আর বুজুর্গ, আমরা মারার সময় তিন কাজ বেশি করব। আলেমদের মাথায় মারবো, তলাবাদের মুখে মারবো, আলেম পন্থীদের বুকে মারবো। মেরে দোস্ত আর বুজুর্গ, আমরা তিন কাজ মোটেও করব না। কারো প্রতি দয়া করব না, দয়ার ভানও করব না, কখনো সত্য কথা বলবো না, কাউকে ময়দানে থাকতেও দিব না। তো মেরে দোস্ত আর বুজুর্গ, আমরা আলেমদের কিমত বুঝে কতল করি। মেরে দোস্ত আর বুজুর্গ, যুগে যুগে এতাতের দুশ্মনদের কি মায়ের দিয়েছেন আমরা সেগুলো মুরাকাবা করি। আমরা মাসোয়ারা করে মারি, আমরা সুন্নত তরিকায় মারি, আমরা ডাইন দিক থেকে মারি, আমরা মাথাওয়ালা দুশ্মনদের মাথায় মারি, আমরা ইজতিমাই ভাবে মারি। ইজতিমাই মায়ের সময় আমরা কেউ ইনফিরাদি ভাবে না মারি। ইজতিমাই মায়ের শেষ হয়ে গেলে আমরা ইনফিরাদি ভাবে মারতে থাকি। বলে যে ভাই, মারতে মারতে মরে গেলে আমরা পাবো শাহাদাতের নেকি। মেরে দোস্ত আর বুজুর্গ, আমরা ইখলাসের সাথে মারি, আমরা ইকরামের নিয়তে মারি, আমরা নিজামুদ্দিনের ইতাআতের নিয়তে মারি। তো ভাই, বলা হয়েছে এই মারামারির রাস্তায় যারা বের হবে, আল্লাহ তাআলা তাদের 700 গুনাহ, 700 গজব তাদের থেকে উঠিয়ে নেবেন। তো ভাই, আমরা খুশি খুশি নামটা লিখাইলে কে কে আলেমদেরকে মারার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ?
তো ভাই, আমরা যেভাবে মারার দরকার ছিল, আমাদের যে প্ল্যান ছিল সম্পূর্ণ করতে পারলাম না। এই জন্য আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে
একটা প্রশ্ন ছিল, আমি সাহেব, একটা প্রশ্ন ছিল যে মারার হাদিস কোন জায়গায় আছে, কোন কিতাবে আছে?
জি করতে পারেন। এটা এটা আমরা তো সাদ সাহেব আমাদেরকে বলছে, আমরা শুনছি, আমরা মানি।
সবাই জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ।
আরো প্রশ্ন থাকলে বলতে পারেন নির্দ্বিধায়। তো ভাই, আমরা যেভাবে মারার কথা ছিল সেভাবে মারতে পারি নাই, অতএব আমরা আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে আবার নতুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত শুকরিয়ার মালিক মহান আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার এক নিয়ামত দান করছেন। তো পেয়ারে ভাই দোস্ত বুজুর্গ আজিজ, যে আজকে কোন বিষয়ে কথা বলবো আপনারা একটু হয়তো লক্ষ্য করলে বুঝতে পারবেন যে অন্য কোনো বিষয় নয়। যে আপনাদেরকে প্রথমে যে ভিডিও ক্লিপটা দেখাইছি যে কতটুকু মানুষ নিচে নামতে পারলে এরকম বলতে পারে। হ্যাঁ, আজকে মানুষকে বিনা টাকায় কিছু এলেম শিখাবো সে সময় আমাদের নাই। আর তবলিগের ছয় সিফত নিয়ে এরকম ছয় সিফত তো পুরাটাই কোরআন এবং হাদিসের ভিতর থেকেই বলা হয়, আর এই ছয় সিফতকে নিয়ে এরকম ব্যঙ্গ করতেছেন। আপনারা দেখতে পারছেন, ভিডিওটার মধ্যে লক্ষ্য করলে দেখতে পারবেন যে একজন ছাত্র এরকম ছয় সিফতের এরকম ব্যঙ্গ করতেছে, আর অন্যান্য ওস্তাদের সাইডে বসে এরকম হাসাহাসি করতেছে। এরাই তো তবলিগের তৃতীয় পক্ষ, যারা তবলিগ যে মুসলমান একত্রিত থাকুক, দুইটা পার্ট হয়েছে যে দুইটা পার্ট এক হয়ে যাক, এরা চায় না, এরাই তৃতীয় পক্ষ। কারণ ছয় সিফতের কথা জুবায়ের সাহেবকে যারা অনুসরণ করে তারাও বলে, এরকম সাদ সাহেব দামাত বারকাতুহুমকে যারা অনুসরণ করে তারাও ছয় সিফত বলে। আর এই ছয় সিফতকে ব্যঙ্গ করতেছে, আপনারা দেখতে পারছেন। আজকে খুব দুঃখ লাগে ভাই, খুব মনে দুঃখ নিয়ে কিছু কথা না বললে নয়। সারা বাংলাদেশের মধ্যে কম বেশি কিছু মাদ্রাসার মধ্যে এরকম, হ্যাঁ, যে বইগুলো পড়ানো হয় আরবি আরবিয়ানের যে বইগুলো পড়ানো হয়, এই বইগুলোর পাশাপাশি কিভাবে মুসলমানদের যে মনোদুঃখ নিয়ে কিছু কথা না বললেই নয়, যে সারা বাংলাদেশের মধ্যে যে মাদ্রাসার মধ্যে এরকম বই পুস্তক পড়ানো হয় না কেন, যে আরবিয়ান বই পড়ানো হয়, বাংলা বই পড়ানো হয়, এই বইয়ের পাশাপাশি আরেকটা বই পড়ানো হয়, সেটা কোনো লিখিত বই না, সেটা হচ্ছে মৌখিক বই, যে মুসলমানদের এক আমিরের কিভাবে বিরোধিতা করতে পারবে, কিভাবে বিরোধিতা করতে হয় তা শেখানো হয় প্র্যাকটিক্যালি। আজকে ছোট থেকে ছোট বাচ্চাকে শেখানো হচ্ছে যে সাদ সাহেব গোমরা, সাদ সাহেব এরকম নষ্ট, এরকম কাফের মুরতাদ, অনেক কিছু। কারণ ছোট থেকে ছোট বাচ্চাদের কাছে আমরা এই ধরনের কথাবার্তা শুনতে পারছি। আর আমরাই তো আমাদের ছেলে মেয়েদেরকে এরকম মাদ্রাসার মধ্যে দিতেছি। হ্যাঁ, যারা এরকম তবলিগের মধ্যে সময় দিতেছেন তাদের ছেলে মেয়ে, ভাই ভাতিজা, এরকম নাতিপুতি সবাইকে মাদ্রাসার মধ্যে পড়াইতেছে। আর এই ছোট্ট ছোট্ট মাদ্রাসার ছাত্রদেরকে এরকম মাদ্রাসার থেকে সে প্রশিক্ষণ দিয়ে দেয় যে মুসলমানদের এক আমিরের বিরোধিতা কিভাবে করবে। হ্যাঁ, এক ছাত্র এরকম দেখতে পারছেন আপনারা, যেরকম ছয় সিফতকে ব্যঙ্গ করে বলতেছে, আর কিছু ওস্তাদের এরকম সাইডের মধ্যে বসে এরকম হাসাহাসি করতেছে, মজা নিতেছে। আজকে যদি বলি যে ভাই একটু সময় দেন, যে তবলিগের মূর্খ লোকগুলো তবলিগের মধ্যে যায়, তো তাদেরকে একটু সময় দেন দিনে কিছু বিষয় বোঝানোর জন্য, দিনে কিছু এলেম বোঝানোর জন্য। হতে পারে যে একটা সূরা আপনি শিখাইছেন, এই সূরাটার মধ্যে সে যদি আমল করে, যতদিন পর্যন্ত সে জীবিত থাকবে ততদিন পর্যন্ত আপনি তার আমলটা এরকম সমান সমান বদলা পেতে থাকবেন, নেক আমল পেতে থাকবেন। আজকে আমাদের একটু সময় নাই যে একটা মানুষ দিন হারায় কবরের মধ্যে চলে যাইতেছে, আমাদের সময় নাই যে মানুষকে একটু দিনের বিষয় শিখাবো। এলেম আমাদের ভিতরে হাজারো এলেম আছে, এলেমের পাহাড় আমরা, কিন্তু এলেম কাউকে শোনাবো না, কাউকে শিখাবো না, তাহলে ওই এলেমের কি মূল্য রইল ভাই? আমার ভিতরে যে এলেম আছে এটা তো সবাই জানে না। আমার এই এলেমগুলা কি করতে হবে? প্রকাশ করতে হবে, মানুষকে বুঝাইতে হবে, সামলাইতে হবে। হ্যাঁ, আল্লাহর জন্য। আর নিয়তটা রাখতে হবে কি আল্লাহর জন্য, যে আল্লাহর জন্য আমি তাকে এই বিষয়গুলো বুঝাইতেছি, এই বিষয়গুলো শিখাইতেছি। আজকে এইরূপ আমরা না কইরা এরকম তবলিগের হ্যাঁ ব্যঙ্গ করতেছি। আফসোস ওই ওস্তাদদের উপরে, আফসোস ওই ছাত্রদের উপরে যারা এই ছাত্রকে এরকম শিক্ষা দিচ্ছেন, আর যারা এই ছাত্রদের ওস্তাদ। বাহ, কি চমৎকার ভাই দৃশ্য। মানুষকে আজকে কোরআন হাদিসের কথা কিছু শিখাইব সে সময় আমাদেরকে নাই, আর কিভাবে মুসলমানদের এরকম এরকম বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে মুসলমানদেরকে কিভাবে এরকম হ্যাঁ দলে বিভিন্ন দলে ভাগ করে দেওয়া যায়, হ্যাঁ আর আমরা এককভাবে বেঁচে থাকি, এই ফিকির করি আমরা বসে বসে। হক একদিন জিন্দা হবে ভাই, আজ নয় কাল হক জিন্দা হবে।
আর যখন হক জিন্দা হবে তখন সকল বাতিল এরকম ধ্বংস হয়ে যাবে। যখন আলো উদিত হবে তখন সকল অন্ধকার দূর হয়ে যাবে। হকের এরকম মুরব্বীরা একটা কথা বলেন, হকের নৌকা এরকম সাতবার ডুবে আবার সাতবার উদিত হয়। যখন হকের বাতি এরকম জ্বলতে থাকবে আর বাতিলগুলো ধ্বংস হতে থাকবে। আল্লাহ তাআলা তার প্রকাশ করতেছেন, সবর করতে থাকেন ভাই। যারা নিজামুদ্দিন মাননেওয়ালা, হ্যাঁ, সে সাথীদের কাছে, আমাদের সাথী ভাইদের কাছে বিগত অনুরোধ, হযরত উলামা ইকরাম বুজুর্গদের কাছে অনুরোধ, আপনারা সবর করতে থাকেন আর মেহনত করতে থাকেন। আল্লাহ তাআলা হক জিন্দা করবেন ইনশাআল্লাহ। এরকম বাংলাদেশের মধ্যে এরকম 8টা জামাত বের হয়েছে কম বেশি, যে 8টা জামাত পায়দল চলতেছে, যে আমাদের হজরত যে পর্যন্ত আমাদের বাংলাদেশের মধ্যে না আসবে, হ্যাঁ, এই পর্যন্ত তারা এরকম জামাত চলতে থাকবে। আর এরকম একটা জামাত আমাদের মার্কাজেও এরকম আসছে না, আলহামদুলিল্লাহ 2500 মার্কাজে। তো তারা পায়দল চলে এরকম টঙ্গী থেকে আমাদের মার্কাজে আসছে। আর তাদের রোগ এরকম, তারা চট্টগ্রাম যাবে পায়দল হেঁটে, যে কিছুদিন আগেই জামাতটা আসছিল। আর ওই জামাতের মধ্যে এই জামাতের জিম্মাদার যিনি, উনি হচ্ছে একজন আলেম, যে কথার মধ্যে কি পরিমাণে তাসির, কি পরিমাণে নূর, হ্যাঁ, আর চেহারার মধ্যে নূর। এই কষ্ট মুজাহিদার সাথেই ভাই এই মেহনতের এরকম মকাম রাখছেন কষ্ট মুজাহিদার সাথে। যারা যত বেশি দিনের ব্যাপারে কদম ফেলবে, কষ্ট করবে, আল্লাহ তাআলা তাদের মাকাম আরো বাড়াইবেন। হ্যাঁ, আজকে আমাদের হজরতদেরকে ধরে নিয়ে গেছেন, হ্যাঁ, তারা নাকাম হয়ে গেছে, হালাক হয়ে গেছে তা না, তাদের সম্মানকে আল্লাহ তাআলা বাড়াইতেছেন। যে আগে এরকম হজরত মাওলানা সাদ সাহেবকে শুধু তবলিগের লোকেরাই চিনত, আর আজকে আমরা বাংলাদেশের মধ্যে ওনার ব্যাপারে গীবত শাকায়েত বলে বিশাল বড় বড় স্টেজের মধ্যে, ময়দানের মধ্যে, ওয়াজের ময়দানের মধ্যে এরকম ওনার নামে গীবত শাকায়েত বলে ওনার সম্মানকে ওনাকে চিনাইতেছি। আর উনি এরকম মিডিয়ার বাইরে, এরকম মিডিয়ার মহতাজ না, কোনো মিডিয়ার মধ্যে ওপেনলি সরাসরি কোনো এরকম বয়ান রেকর্ডিং পাবেন না। হ্যাঁ, যারা এই তবলিগের মেহনতটা করে, হ্যাঁ ভাই, এই মিডিয়ার দ্বারা কখনো দিন প্রচার হবে না ভাই, এই মিডিয়ার দ্বারা দিন প্রচার হবে না। যারা এই মেহনতটা, তবলিগের মেহনতটা যারা করেন, হ্যাঁ, তারা এরকম আল্লাহর জন্যই মেহনতটা করেন, আর তারা মিডিয়ার মহতাজ না। আজকে মিডিয়ার মধ্যে যারা ভাইরাল, যারা সবচেয়ে বেশি ভাইরাল, তাদেরকে আমরা বড় আল্লাহর ওলি মনে করি। না ভাই, এটা ভুল ধারণা। হ্যাঁ, বড় বড় শায়েখরা দেখবেন এই মিডিয়াকে পছন্দই করেন না, আর এই মিডিয়ার দিয়ে কেউ এরকম হাজারো মিথ্যা ছড়াইতেছেন, আর মিডিয়া দিয়েই বিভিন্ন রকমের ফেতনা ছড়াইতেছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা মাফ করেন ভাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।